যেসব খাবারে পর্যাপ্ত ভিটামিন কে টু পাওয়া যায় সেগুলো হচ্ছে ন্যাট্টো, ফার্মেন্টেড সয়াবিনকে বলা হয় ন্যাট্টো, ফার্মেন্টেড ক্যাবেজ বা বাঁধাকপি, ফার্মেন্টেড মিল্ক বা ক্যাফির, আর চিকেন ব্রেস্ট, এগ ইয়ক বা ডিমের কুসুম, সফট চিজ বা পনির, হার্ড চিজ বা পনির, ব্লু চিজ বা পনির, গ্রাউন্ড বিফ এবং গুজ অ্যান্ড বিফ লিভার। এখন ভিটামিন কে টু পাওয়ার জন্য যদি আপনি নিয়মিত গরুর মাংস বা গরুর কলিজা খাওয়া শুরু করেন, কী হবে? হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোক বা ডায়াবেটিস সময়ের ব্যাপার। তাই ভিটামিন কে টু পাওয়ার জন্য কি করবেন? পরিমিত পরিমাণে প্রতিদিন নিয়মিত খান কুসুম সহ একটি ডিম, ফার্মেন্টেড বাঁধাকপি, ফার্মেন্টেড সয়াবিন, ফার্মেন্টেড দুধ অর্থাৎ কেফির বা টক দই, চিকেন ব্রেস্ট এবং পনির। আর যদি আপনার হৃদরোগ, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ না থাকে, মাঝে মাঝে গরুর মাংস বা কলিজা খেতে পারেন, মাসে একদিন, তাও প্রকৃতিতে চড়ে বেড়ানো গরুর মাংস হচ্ছে বেটার।